কোনো একটি ম্যাচে আমরা বিমা শক্তিতে ল্যান্ড করে যাই এবং নামার সময় খেয়াল করে দেখি আমাদের ডানে এনিমি, বামে এনিমি এবং আমাদের নিচেও এনিমি আছে। তো আমরা ছাদের উপরে নামার সময় খেয়াল করে দেখি আমাদের দুই পাশে দুইটা এনিমি এবং নেমে তারা লুট করতে যাচ্ছে এবং এর মধ্যে কিন্তু আমিও ঘরে চলে যাচ্ছি ভাই। চলে যেয়ে কিন্তু এখান থেকে একটা গান নিয়ে এনিমিদেরকে জয় বাংলা করতে হবে এবং তার আগে আমাকে জয় বাংলা করে দিল ভাই।
Oh my God.
এটা কোনো কথা ছিল? যাই হোক, সে আমার মতো অন্য আরেকটা এনিমিকে জয় বাংলা করে দিল, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমি এখন রিভাইভ পাইবো না কি ভাই। এ হো, এখন এর কাছে 400 টোকেন আছে, কাকে রিভাইভ দেবে সেটা বলা যাচ্ছে না এবং আমাকেই দিয়েছে।
আহারে, কি কন?
আমি ভাবছিলাম যে আমাকে রিভাইভটা দেবে না, কারণ আমি হচ্ছে ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে খেলতেছিলাম এবং সেটা ছিল ওর প্রিয় প্লেয়ার এবং তার লিস্টের প্লেয়ার, যেহেতু সে আমাকে নাও দিতে পারতো এবং সে আমাকে দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাই আমরা এখান থেকে কিন্তু বিমা শক্তির অপর সাইডে ঘরটাতে নেমেছি এবং নেমে কিন্তু লুটপাট করে একেবারে বিমা শক্তিতে চলে যাচ্ছি। ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করে দাও। এবং আমাদের 4 নাম্বারকে আমাদেরকে নামিয়ে দিতে হবে, তাই আমরা কিন্তু একটু দেখে শুনে ভালো করে ভেবেচিন্তে যাচ্ছি তাকে নামিয়ে দিতে, কারণ ভেন্ডিং মেশিনের এখানে যে কোনো সময় এনিমি আসতে পারে অ্যান্ড থাকতেও পারে, তাই একটু ভাবতেই হয় স্বাভাবিক। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ভেন্ডিং মেশিনের এখানে চলে এসেছি এবং তাকে রিভাইভ দিয়ে দিয়েছি এবং আমরা এখানে আর বিন্দু পরিমাণে অপেক্ষা করবো না, কারণ এখানে যে কোনো সময় এনিমি চলে আসতে পারে। আর আমার কাছে কিন্তু ভালো একটা গানও নাই যে আমি সেই গানটা দিয়ে কিন্তু এনিমিকে পিছন লাল করে দেবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর ভাই আমাদেরকে কিন্তু MP40 বা UMP যে কোনো একটা লাগবে, কারণ আমরা রাশ ছাড়া খেলতেই পারি না, যেহেতু আমাদের কাছে বিজন রয়েছে আর বিজন আমি চালাতেই পারি না, তোমরা জানো। আর ভাই এখান থেকে কিন্তু আমরা এক লাফে একদম পোলকটারে চলে আসলাম এবং পোলকটারের দৃশ্যটা তোমরা দেখতেই পাচ্ছ অন্যরকম করে ফেলেছে এবং এনিমি আমার উপরে রাশিং মেরে দিয়েছে। যাই হোক, আমার কাছে UMP রয়েছে এবং একটা করে দিয়েছে নক, অপরদিকে আমাকে করে দিয়েছে জয় বাংলা। এটা কোনো কথা ছিল গাইস? এই ম্যাচটা যদি মাইনাস খেয়ে যায় খুব বড় আকারের ক্ষতি হয়ে যেতে পারে, তাই আমাদের টিমমেটকে আমি বললাম যে আমাকে নামানোর ব্যবস্থা করো এবং একজন গাড়ি চালাচ্ছে, আরেকজন রয়েছে বারমুদা নদীর তীরে এবং এর গাড়িটা ফেটে যায়। যাই হোক ভাই, একই মারা খেয়ে যাবে আমি বুঝতে পেরেছি, এ মারা খেয়ে যেতই এবং এর খেলাটা আমার একদমই ভালো লাগে নাই। আর এখানে 3 নাম্বারটা কী করে এবং 4 নাম্বারটা কী করে আমার এটাই দেখতে ভালোই লাগে না। আর ভাই দেখো দূর থেকে AK-40 দিয়ে কী করে, এটা কোনো কথা?
কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে ভাই তুই ওরে শিট ভাই, এটা কোনো কাজ করলো? মেজাজটা খারাপ করে দেয় এমন সময় ম্যাচটা যে আমার গ্র্যান্ড মাস্টার ওটা লাগবে, আর শালারা এমন সময় ফাজলামি করতেছে। এবং 4 নাম্বারটা কী করে ভাই, আমরা তিনজন কিন্তু মারা গিয়েছি এবং 4 নাম্বার একা বাঁচিয়ে রয়েছে এবং তাদের টোকেনও না যে আমাদেরকে রিভাইভ দিয়ে নামানোর সুযোগ করে দিতে পারে। এবং সে ফ্রি রিভাইভ কিনতে যাচ্ছে এবং সেখান থেকে লাভ দিলে কি এনিমি তাকে পিছন মেরে লাল করে দেবে, সেটাই তো ভাবার বিষয়। এবং সে লাভ দিয়ে দিয়েছে অবশেষে এবং লাভ দিয়ে কিন্তু ফ্রি রিভাইভটা কেনার উদ্দেশ্যে ভ্যানিংয়ের দিকে যাচ্ছে। বাইরের জোনটা এখন এত বড় এবং ম্যাচে রয়েছে 30 জনের এনিমি অ্যালাইভ এবং এমন সময় যদি আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যায় তাহলে কত বড় মাইনাস খেতে হবে সেটা কিন্তু জানো। এবং এর মধ্যে আমরা একটু কিল করতে পারি নাই, মোটামুটি শরীরে একটা ভাব আছে না,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জানি না সে রিভাইভটা দিতে পারবে কিনা, এবং সে যাচ্ছে কিন্তু চেষ্টা করার জন্য, এবং সে সফল হবে কিনা সেটাই তো ভাবার বিষয়। এবং সে কিন্তু ইতিমধ্যেই আমাদের জন্য একটা খবর আনতে চলেছে এবং সে কিনে ফেলেছে ফ্রি রিভাইভ। এবং তাকে বলতাছিলাম যে ভাই তুমি চিপায় যেয়ে বসে থাকো এবং এনিমি যেন তোমাকে না দেখতে পাই, এবং সে একদম ডাইরেক্ট উপরে যেয়ে বসে রয়েছে। এবং এখান থেকে সে কী করবে বসে থাকা, এখন তোমরা দেখতে থাকো সে কী করতে পারে। এবং আমার তো মেজাজটা খারাপ হয়ে গেছে ভাই, এখন এই সময় যদি টিম ওয়াইপ আউট হয়ে যায় কেমন বড় মাইনাসটা খাইতে হবে ভাই। এখান থেকে কি করতেছে রে, যাই হোক সে কিন্তু একটা অ্যাড্রপ ফেলানোর ব্যবস্থা করতেছে এখানে, এবং তার এখানে জোন চলে এসেছে ভাই, আর 26 জন এনিমি অ্যালাইভ রয়েছে। এবং যদি এখন টিম ওয়াইপ আউট হয়ে যায়, এবং তাকে বলতেছিলাম ভাই জোন থেকে বের হও, নাইতে কিন্তু তুমি জোনেই মারা খেয়ে যেতে পারো। তো সে জোন থেকে বেরোনোর চেষ্টা করতেছে এবং সবশেষে যা হয় সেটা দেখলে কিন্তু আমার চোখটা আর মেনে নিতে পারবো না আমি। আরে শিট, যাই হোক ভাই তাও অনেক অনেক ভালো হয়েছে, 7 প্লাস দিচ্ছে অনেক, আমি অনেক অনেক খুশি, মাইনাসটা খাই নাই। তো ভাই আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, ওই নেক্সট ভিডিওতে অনেক ভালো হবে এবং আমাদের ভয়েসটা কিন্তু দিন দিন ভালোই হবে আমি আশা করছি। এবং তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো। তো সব শেষে আমি যা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। Bye bye.